আপনাদের কাছে একটা কথা পরিষ্কার থাকতে হবে যে ভালো থাকার গ্যারান্টি দিতে পারবে একমাত্র যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি। আমরা তো আপনাকে ভালো থাকার গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারবো না। আমরা বলতে পারবো যে আপনি যদি রাস্তার মাঝখান দিয়ে হাঁটেন গাড়ি চাপা পড়ার সম্ভাবনা বেশি থাকে। আপনি যদি নিরাপদভাবে ফুটপাতে হাঁটেন তাও গাড়ি চাপা পড়তে পারেন, কোনো একটা টায়ার বাস্ট হয়ে গাড়ির উপরে উঠাই দিতে পারে নাকি। কিন্তু মাঝখান দিয়ে হাঁটলে বেশি বিপদে পড়ার সম্ভাবনা, সাইড দিয়ে হাঁটলে একটু নিরাপদ, কিন্তু কোথাও কিছু নিরাপদ না। আপনি রাস্তায় বেরোলেন না, ট্রেনে উঠলেন না, কলিশন হবে। আপনি ঘরের মধ্যে ভূমিকম্পে ভেঙে চুরে পড়ে মরে থাকবেন, নিজের বেডরুমে বসে মরে থাকবেন। কোভিডের সময় অনেকে ভয়েস চোটে বাইরে নাই, আইসোলেশনে ছিল, নিজের আত্মীয় স্বজন নিজের বাচ্চার সাথে দেখা করে নাই, রুমের থেকে বাইরে নাই, ওখানেই কোভিডে তারে ধরছে, ওখানেই কোভিডে ধরছে, তারপর হাসপাতালে গেছে, আইসিইউতে গেছে, এখন আর নাই পৃথিবীতে। এখন যেখানে গেছে ওখানে একাই থাকে কবরে, পুরো আইসোলেশন।